নমস্কার বন্ধুরা, দোকানের মতন সুন্দর একটি গোলাপ জামুনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে যত সুন্দর, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আমি এক কাপ চিনির সঙ্গে দেড় কাপ জল মিশিয়ে দুটো এলাচ ফাটিয়ে এটাকে গ্যাসে চাপিয়ে দিয়েছি শিরা বানানোর জন্য। একতার দুতার এমন কিছু না, একটু চিটচিটে ভাব হলেই আমি এটাকে নামিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেড় চামচ মতো ঘি দিলাম, ঘিয়ে হাফ দুধ দিয়ে দিলাম এক কাপ, এক কাপ জলও দিচ্ছি। আর ওই ছোট্ট কাপে হাফ কাপ মতো নিয়ে নিয়েছি আমি সুজি। সেই সুজিটাকে আমি একসঙ্গে দেবো না, দলা পেকে যেতে পারে, অল্প অল্প দিয়ে দিয়ে ফুটতে দেবো। তো এরকম অনবরত নাড়াতে থাকবো যতক্ষণ না শুকিয়ে একটা কড়া থেকে ছেড়ে ডো আকারে হচ্ছে। আস্তে আস্তে হালকা আঁচে নাড়াতে থাকবো। তো আমার ডো আকারে হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। ওই গরম অবস্থাতে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর এক টেবিল স্পুন ঘি দিয়ে ওটাকে হাত দিয়ে ঠেসে ঠেসে পুরো গোল একটা শেপ দিয়ে দিব, মসৃণ শেপ। তো এটা কর্নফ্লাওয়ার দিয়েছে, আপনারা একটু ময়দা দিতে পারেন, অ্যারারুট দিতে পারেন। তো আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি যাতে ফেটে না যায়। তো এরকম ভালো করে গোল গোল করে আকার দিয়েছি, আপনারা চাইলে চ্যাপটা গোল করতে পারেন। তো আমি মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। দেখুন বেশি গরম করবেন না, কারণ ভেতরটা কাঁচা থাকবে, উপরটা কালার হয়ে যেতে পারে। সেই জন্য মিডিয়াম আঁচে রেখে আমি এইভাবে সরু কিছু দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিটাকে তুলে নিয়েছি ভেজে। তো কালার হয়ে গেলে আমি তুলে সোজাসুজি চিনির শিরাতে দিয়ে দিলাম। দেড় ঘন্টা পরে ফিরে এসে দেখছি মিষ্টিগুলো গোল গোল হয়ে ফুলে নরম তুলতুলে হয়ে গেছে। কত সুন্দর খেতে হয়েছে। ঘরে বসে আনন্দ মনে সবাই খেলো, প্রশংসাও পেলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।